সত্তরের নির্বাচনের মতো নিরঙ্কুশ বিজয় লাভ করবে বাংলাদেশ আওয়ামী লীগ মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা সেই তার নির্দেশে তারই পরিচালনায় এ দেশ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা আসবে বাংলাদেশ আওয়ামী লীগের এবং সেই সাথে অনুরোধ করব বর্তমানে থাকা প্রধান উপদেষ্টা মহোদয়কে অতি শীঘ্রই মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করেন এবং ওনাকে দেশে ফিরে নিয়ে এসে দেশের স্থিতিশীলতা রক্ষার জন্য ওনাকে দেশে ফিরিয়ে আজকে আমরা বলেছিলাম জয় বাংলা বাংলার জয় হবেই হবে নিশ্চয় পরিণা ভয় সেই সাথে আপনারা দেখেছেন রাজবন্দি যে জবানবন্দি কবি কাজী নজরুল ইসলামের ব্রিটিশ উপনিবেশিক আমলে তিনি এই ব্রিটিশদের পক্ষে যুদ্ধে যাওয়ার কথাও আমরা শুনেছি আবার সেই ব্রিটিশদের বিরুদ্ধে ওনার সেই লেখনির কথাও আমাদের সকলের জানা তো সেই কবি কাজী নজরুল ইসলামের প্রতি সম্মান বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতি সম্মান জানিয়ে জয় বাংলা বাংলার জয় সেই কবিতাটার কিছু পন্থী আমরা এখানে আজকে একটু আপনাদেরকে সবাই জানেন তারপরে একটু ভিন্ন আঙ্গিকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই যে কবিতাটার একটি লাইন আপনারা যথাযথভাবে দেখবেন জয় বাংলা বাংলার জয় জয় বাংলা বাংলার জয় হবে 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 নিশ্চয় কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধ রাতে নতুন সূর্য উঠার তো সময় জয় বাংলা বাংলার জয় জয় বাংলা বাংলার জয় এরপরের লাইনটা সবাই গুরুত্ব সহকারে শুনবেন বাংলার প্রতিঘর ভরে দিতে চাই মোরা অন্নে আমাদের রক্ত টক দুলছে মুক্তির দীপ্ত তারুণ্যে বাংলার প্রতিঘর ভরে দিতে চাই মোরা অন্নে আমাদের রক্ত টক দুলছে মুক্তির দীপ্ত তারুণ্যে ভয় হয়ে হোক রক্তের প্রচ্ছদপট হোক রক্তের প্রচ্ছদ পট তবু করি করি না না করি না ভয় জয় বাংলা বাংলার জয় এই প্যারাতে একটি কথা এসেছে দেশের মানুষের জন্য বাংলার প্রতি ঘরে ভরে দিতে চাই মোরা অন্য যেখানে কারো কোনো খাদ্য ভাব থাকবে না মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছুদিন আগে বলেছেন আবার যদি ফিরে আসি প্রতিটি ঘরে আমরা অন্যের ব্যবস্থা করব। শুধু সেই মেহানতি মানুষদের অন্যের ব্যবস্থা করব। সেই কথাটি এই কবিতায় উঠে এই গানটিতে উঠে এসেছে এরপরে যদি আপনারা দেখেন অশোকের ছায়ে যেন রাখালের বাসুরি হয়ে গেছে স্তব্ধ আর ওই কান্নার শব্দ শাসনের নামে চলে শোষণের সুকঠিন যন্ত্র বজ্রের হুঙ্কার শৃঙ্খল ভাঙতে সংগ্রামী জনতা অতন্দ্র আর নয় তিলে তিলে বাঙালির এই পরাজয় তিলে তিলে বাঙালির এই পরাজয় আমি করি না করি না আপনি দেখবেন শাসনের নামে চলে শোষণের সুকঠিন যন্ত্র আজকে চলছে শাসনের নামে শোষণের সুকঠিন যন্ত্র যদি চলে থাকে তাহলে সবাই একবার বলুন জয় বাংলা জয় বঙ্গবন্ধু যদি শাসনের নামে চলে শোষণের সুকঠিন যন্ত্র কিন্তু আমরা সেখান থেকে কিভাবে বেরোয় আসবো সেই কথাও বলা হয়েছে ভাঙতে সংগ্রামী জনতা অতন্দ্র তার মানে বাংলাদেশে যতবার শাসনের নামে চলে শোষণের সুকঠিন যন্ত্র ঠিক ততবার বজ্রের হুঙ্কারে শৃঙ্খল ভাঙতে সংগ্রামী জনতা অতন্দ্র এখানেই সেই বক্তব্য পোষণ করা হয়েছে যেমন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন তোমাদের তোমরা যেখানে আছো সেখান থেকে যে কেউ কথা বলো দেশের ভিতর থেকে কথা বলো আর এরপরের লাইনটি দেখেন তিলে তিলে বাঙালির এই পরাজয় আমি করি না করি না করি না ভয় তিলে তিলে বাঙালি মানে বাঙালি তিলে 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 বাঙালি এই পরাজয় বরণ করে আসছে এটা আজকে থেকে না আড়াইশো বছরের শাসন শোষণ যে স্বাধীনতা এসেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই দীপ্ত কণ্ঠ থেকে তারপর থেকে আজ অব্দি পর্যন্ত আমাদের সত্যিকার অর্থে আমাদের যে স্বপ্ন থাকে স্বপ্নগুলো সবসময় ভেঙে গেছে তথাপি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবারই নিশ্চিত করার চেষ্টা করেছেন এ দেশের স্বাধীনতা এ দেশের সাধারণ জনগণ সেই মেহানতি মানুষের একটু ভাতের খোঁজ তাই তাই আপনাকে অনুরোধ করে বলবো এই গান এটা কোনো গান নয় এই গান এ জাতি এ জাতিসত্তা এ জাতি যতবার বিপদে পড়েছে ততবারই এমন গান বেজে উঠেছে আপনারা শেষের দিকে একটু দেখবেন আমি একটা লাইন ই করে শর্ট করে দিচ্ছি বারবার ঘুঘু এসে খেয়ে যেতে দেব না কো আর ধান বারবার ঘুঘু এসে খেয়ে যেতে দেব না কো আর ধান বাংলার দুশ্মন তুষামদি চাটুকার সাবধান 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 আবার দেখেন আমার সাথে সাথে সবাই যেখানে আছেন তারাও একটু গে উঠে সবার কাছে আমার নিবিত বিনিত অনুরোধ থাকবে সবাই আমার সাথে এই লাইনটা বারবার ঘুঘু এসে খেয়ে যেতে বাংলার দুশ্মন তুষামদি চাকুকার সাবধান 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 ঠিক হ্যাঁ আমরাও এই ডক্টর ইউনুস সাহেবের সরকারকে বলছি যারা তুষামদি চাকুকার আর যারা বাংলাদেশকে ভিন্ন হাতে বাংলাদেশকে প্রবাহিত করতে চায় পেছনের দরজা দিয়ে বাংলার মসনদে আসতে চায় সেই চাটুকারদেরকে বলছি যারা বিপক্ষের শক্তি তাদেরকে বলছি সাবধান এইখানে আরো কিছু গুরুত্বপূর্ণ লাইন আছে সবগুলো লাইন যদি আমি নাও বলি আপনাদেরকে অনুরোধ করব সবাই এই গানটি ছেড়ে সবাই শুনবেন এর শেষে একটি লাইন খুব গুরুত্বপূর্ণ বাঁচার মতো বাঁচতে চাই অত্যাচারী শোষণ পীড়ন মুক্তি নাই মুক্তি নাই বাঁচার মতো বাঁচতে চাই অত্যাচারী শোষণ পীড়ন মুক্তি নাই মুক্তি নাই আমি সবাইকে বলবো এই লাইনটা বাঁচার মতো বাঁচতে চাই বাঁচার মতো মানুষ আসলে কি বাঁচতে চায় আমি যাই খাই পড়ি একটু খাবারের দ্রব্যমূল্যের নিম্ন গতি একটু আমার ব্যক্তিগত নিরাপত্তা পারিবারিক নিরাপত্তা পারিবারিক প্রয়োজনে যাতে সরকারি অফিসগুলো কিছুটা আমাদেরকে ছাড় দেয় আমাদের কাজকর্মে আধা সরকারি বেসরকারি সবাই যেন একটু সহনশীল হয় আমরা যাতে সহজলভ্যতা পাই এই তো বাঁচার মতো বাঁচতে চাই বাঁচার মতো বাঁচতে চাই শোষণ যখন অত্যাচারের মাত্রা তীব্র হয়ে উঠবে তখনই কেউ না কেউ তো এই জাতিতে হুঙ্কার দিবে আমি মুবিন সে একজন মুবিন আপনারা একজন মুবিনের কথা বলছেন আমি দেখছি মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি এবং ধর্মনিরপেক্ষ লক্ষ লক্ষ কোটি

মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাপদাদার দেশ কিন্তু আমরা বলেছি ভিন্ন কথা আমরা বলেছিলাম যে দেশের সবকটি মানুষের বাংলাদেশ সবকটি মানুষের বাংলাদেশ কিন্তু তারা যখন বলে উঠবে তারা নিজেদের এই দেশকে যখন ভাববে তারা বাপ বাংলাদেশ তখন তাদেরকে জেনে নিতে হবে অবশ্যই শেখ মুজিবের বাংলাদেশ অবশ্যই শেখ হাসিনার বাংলাদেশ প্রিয় ভাইয়েরা আমি কারো ফেসবুকে মন্তব্য করছি না কিন্তু তারপরও এ দেশের কিছু মানুষ আছে যাদের অনেক চুলকায় তারা তাদের চুলকানিগুলো আমার পেজে আমার বক্তব্যের সাথে এসে দেন মত প্রকাশের স্বাধীনতার নাম হলো ঘটনমূলক সমালোচনা করা মত প্রকাশের স্বাধীনতার নাম হলো আপনি আপনার কথাগুলো আপনার জায়গা থেকে বলে যাবেন কাউকে হেউ প্রতিপন্ন করে না কিন্তু যখন হিংসার বিষ আপনি ছড়ান তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে দেয় সবাইকে সাইজ করব কারণ উনি বাঙালি বাংলাদেশিদের মধ্যে যা দেখেছেন তা আর কেউ দেখেনি তাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা শুনলে শুকিয়ে যায় ভয়ে রাতে ঘুম আসে না এই বুঝি চলে আসলো আর এই বুঝি ছাড়খাড় করে দিবে আমাদের কথাটা ছিল আমাদের কথাটা ছিল ঠিক আমাদের যেন ভয় পেতে না হয় কিন্তু আমি দেখেছি কিছু নষ্ট মানুষ এবং নষ্ট পরিবারের আদর্শ নাম বালাইহীন তারা তাদের সমালোচনা তাদের ভাষায় প্রকাশ করে এদের কেউ কেউ কে একজনকে আমি আজকে বলেছি যে তোমার সাথে ওয়াদা আদা রইল যে অবশ্যই তোমার সামনে আমার দেখা হবে এবং আমি বলছি তুমি তোমার জায়গা থেকে তুমি তোমার দলের কথা বলো তুমি তোমার বাবার কথা বলো তোমার যেই বাবার আদর্শ তুমি লালন করবা সেই বাবার কথা বলো তোমাকে আমি বলি নাই আমার আদর্শিক ব্যক্তিদের এখানে এসে তোমার ওই কটু মন্তব্য করা আর যদি ঘটনমূলক বক্তব্য থাকে প্রতিটি ঘটনমূলক মত প্রকাশের স্বাধীনতাকে আমি সম্মান করি এবং যারা আমার বক্তব্যে মন্তব্য করবেন নষ্ট মন্তব্য করবেন তারা জেনে রাখবেন তারা মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি এবং তাদের পরিচয়টা কি বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিটি কর্মী সমর্থক তাদের পরিচয় জানে এবং অবশ্যই তারা যেন এর সঠিক জবাব দেয় এরপরে আসেন একটি আগুন আতঙ্ক ছড়িয়ে গেছে দেশে দেশ জুড়ে আগুনের মহরা চলছে একটি আগুনের ধোঁয়া মিলিয়ে যাওয়ার আগেই আরেকটি আগুনের সূত্রপাত হচ্ছে সারা দেশে আগুনের এক রহস্যময় আতঙ্ক হেয়াল্লাহ নিরপরাধ মানব ও মানব সম্পদ তুমি রক্ষা করো হে আল্লাহ তুমি নীরব নিবৃত্তে থাকা সেই নিরপরাধ মানব ও মানব সম্পদগুলোকে রক্ষা করো মিরপুর শিয়ালবাড়িতে ষোলো জন মৃত হওয়ার ঘটনা দেখলাম চট্টগ্রাম বিমানবন্দর মিরপুর গার্মেন্টসে গোডাউনে প্রত্যেক শহীদ কে মর্তবাদান করো তাদের পরিবার একদিনও যাতে অর্থ কষ্টে না ভুগে যদিও তার ভালোবাসা সেই ষোলো জন মানুষ আর ফিরে আসবে না সেই ক্ষতিগ্রস্ত একজন ব্যক্তিও আর কোনোদিন ফিরে আসবে না তথাপি হেরাবুল আলামিন তাদের বেঁচে থাকার জন্য তাদের যে পরিবারের যে চালিকা শক্তি ব্যক্তিটা মারা গিয়ে থাকেন যারাই মারা গিয়েছেন তাদেরকে আল্লাহ তুমি শহীদ মর্তবা দান করো এবং তাদের প্রত্যেককে হের আব্দুল তুমি তাদের অর্থ কষ্ট থেকে মুক্তি দান করো এবং এই যে আপনারা দেখবেন এইখানে মিরপুরের আগুনের কথা বলা হয়েছে ফায়ার সার্ভিস সর্বোচ্চ চেষ্টা করেছে তদন্ত কমিশনকে আমি তদন্ত কমিটিকে অনুরোধ করবো সুষ্ঠ নিরপেক্ষভাবে তদন্ত করার জন্য যাতে কারণ এখানে ভুক্তভোগী বলছেন কেউ ইচ্ছাকৃত আগুন দিতে পারে তাই আমি বলবো আপনারা সবাই সবার কাছে অনুরোধ থাকবে তদন্তকারী কর্মকর্তার নিকট আপনি পুঙ্খানুপুঙ্খ সঠিকভাবে তদন্ত রিপোর্ট পেশ করবেন এবং কারো পক্ষে যাবেন না কারো পক্ষে কারও পক্ষে আপনি বায়াস হয়ে রিপোর্টটি দিবেন না এবং মোহান রাবুল আলমিন ওনাকে সেই ক্ষতিপূরণ যেই ক্ষতি হয়েছে মিরপুরে আগুনে জ্বলে সেই ক্ষতি পূরণ কুরুক এবং বাংলাদেশ সরকার তাকে প্রণোদনা দেবে কি দিবে মুখে মুখে নয় সত্যিকার অর্থে প্রণোদনা দেয় এ দেশের অনেক মানুষ দেখেছে অনেক সময় অনেক প্রণোদনায় এসেছে কিন্তু দেশের সাধারণ মানুষের কাছে এই প্রণোদনায় এসে পৌঁছায়নি কিন্তু প্রকৃত অর্থে এবারের প্রণোদনাটা তার হাতে পৌঁছু তার যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি যেন উনি মিটিয়ে নতুন করে ব্যবসা করতে পারেন দেশের অর্থনৈতিক শক্তিকে আরো সামনের দিকে নিয়ে যেতে পারে একজন প্রথিত যশা কিশোরগঞ্জের সাংবাদিক আমি নাম বলবো না উনি বলেছেন বাংলাদেশ আওয়ামী লীগের কাছে আমি নাকি স্বীকৃতি স্বীকৃতি প্রবীণ উনাকে আমি যথেষ্ট সম্মান করি এবং উনি স্বনাম ধন্য সাংবাদিক আমি বিনয়ের সাথে ওনাকে অনুরোধ করে বলবো আমি একজন কর্মী সমর্থক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের ধারক এবং বাহক উনার ইচ্ছাই এদেশের বাংলাদেশ আওয়ামী লীগে থাকা প্রতিটি নেতাকর্মী সমর্থকদের ইচ্ছা আর উনার নির্দেশ ব্যতীত বাংলাদেশ আওয়ামী লীগের সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ কর্মী সমর্থক বৃন্দ আমার সাথে যোগাযোগ করছেন আমার খেয়াল রাখছেন দোয়া করছেন উপদেশ দিচ্ছেন এ আমি বিশ্বাস করি না এর চেয়ে আর বড় পথ কি আপনার কাছে প্রশ্ন আমার আমাদের পতিত যশা প্রবীণ সাংবাদিক আপনার কাছে আমার প্রশ্ন আর সত্যিকার অর্থে এর থেকে বড় পদই বাকি যা আমাকে বাংলাদেশ আওয়ামী লীগ দিয়েছে তা অবশ্যই আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশক্রমেই এ দেশের সর্বোচ্চ পর্যায়ের বাংলাদেশের আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমার সাথে যোগাযোগ করছেন এবং দেশের কর্মী সমর্থকরা আমাকে তাদের ভাই হিসাবে পাশে নিয়েছেন এর চেয়ে বড় পদ না আমি বাংলাদেশ আওয়ামী লীগের দেশরত্ন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আর কি বাঁচাইতে পারি আপনার প্রশ্নের জবাব অবশ্যই পেয়েছেন এরপরে আমার আশা সত্তরের নির্বাচনের মতো নিরঙ্কুশ বিজয় লাভ করবে বাংলাদেশ আওয়ামী লীগ মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা সেই তার নির্দেশে তারই পরিচালনায় এ দেশ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা আসবে বাংলাদেশ আওয়ামী লীগের এবং সেই সাথে অনুরোধ করব বর্তমানে থাকা প্রধান উপদেষ্টা মহোদয়কে অতি শীঘ্রই মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করেন এবং ওনাকে দেশে ফিরে নিয়ে এসে দেশের স্থিতিশীলতা রক্ষার জন্য ওনাকে দেশে ফিরিয়ে আনুন দেশকে ভবিষ্যৎ এক অন্ধকার গলিতে ছেড়ে দিবেন না মাননীয় প্রধান উপদেষ্টা অতি শীঘ্রই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে নিয়ে আসুন এবং দেশকে একটি স্টেবল বাংলাদেশে গড়ে তোলার জন্য উনার অবদান অনস্বীকার্য আমার মতো লক্ষ মুবিন কোটি মুবিন যারা শিক্ষক আছেন যারা প্রফেসর আছেন যারা এ দেশের বিশ্ববিদ্যালয়গুলো পড়াচ্ছেন সেই উঁচু মাপের মানুষরা তাদেরও অনেকেই দলে দলে বাংলাদেশ আওয়ামী লীগে যোগ দিবেন একাত্তরের পক্ষের শক্তি ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ একটি স্থিতিশীল বাংলাদেশ গড়ার জন্য এই আশা আমার এবং এই আশা বাংলাদেশের প্রতিটি মানুষের পরিবর্তিত যে পরিবেশ বাংলাদেশের দ্রুত কিছু হঠাৎ লাইভেও আসতে পারি কারণ যে কোনো সময় আমার ফেসবুক বন্ধ হয়ে যেতে পারে যে কোনো সময় আমি কোনো যদি সাব পেজের সামনে আসি বা যে কোনো সময় প্রশাসন কারণ আমি সাংবাদিকদের দেখেছি তারা আমার তারাও ই করেছেন যে আপনার ওই যে আমাকে গ্রেপ্তারের দাবি উঠেছে তাই আমি সবাইকে বলবো ও করছে আমি শেষ করে দিব আমি যে কোনো সময় লাইভে আসতে পারি আপনারা আমার কথাগুলো পৌঁছে দিবেন বাংলার প্রতিটি ঘরে ঘরে আর অনেকে পদত্যাগ নিয়ে বলেছেন আমি শুধু একটা কথা বলবো ওনারা যা সিদ্ধান্ত নিয়েছেন সাধুবাদ জানাই কারণ ইতিপূর্বেই আরো অনেক আগেই আমি পদত্যাগ করেছি আমার পদ থেকে তাই এটা একটা দলীয় কারিকুলাম থাকে সেখান থেকে এটাকে ভিন্নভাবে হাসাহাসি উপহাসও আপনারা করবেন না তাই বক্তব্য শেষ করে দেই জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় তু শেখ হাসিনা জয় বাংলা বাংলার জয় আসসালামু আলাইকুম কেউ আমার কথায় যদি কষ্ট পান আমি আন্তরিকভাবে দুঃখিত আপনারা আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে আমি আবারও দুঃখ প্রকাশ করছি আগামী দিন আমরা মিলেমিশে সবাই চেষ্টা করি জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় তো শেখ হাসিনা জয় বাংলার জয় হবে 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 নিশ্চয় কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধ রাতে নতুন সূর্য ওঠার এই তো সময় আলাইকুম